ইন্ডিয়ান সুপার লিগ ফুটবল আইএসএলে গতরাতে নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি হয়েছিল ইস্ট বেঙ্গল। ইস্ট বেঙ্গল সেই ম্যাচটিতে জিততে পারেনি, তারা চার শূন্য গোলের ব্যবধানে হেরে যায়। ম্যাচের উনষাট মিনিটে, ছেষট্টি মিনিট এবং উনআশি মিনিট এবং ছিয়াশি মিনিটে চারটি গোল করে নর্থ ইস্ট ইউনাইটেড এবং ডাস তিনি চৌরাশি মিনিটে লাল কার্ড দেখে মাঠ ছাড়ে। তিনি হচ্ছেন ইস্ট বেঙ্গলের প্লেয়ার। ইস্ট বেঙ্গল দশ জনের দল নিয়ে শেষ মুহূর্তে এক গোল খায় এবং এই ম্যাচে জয় পরাজয়ের মাধ্যমে পয়েন্ট টেবিল দেখলে চব্বিশ ম্যাচে আটত্রিশ পয়েন্ট নিয়ে নর্থ ইস্ট ফর ইউনাইটেড আছে পয়েন্ট টেবিলের তিন নম্বরে এবং চব্বিশ ম্যাচে সমান আটাইশ, মানে সমান চব্বিশ ম্যাচে আটাইশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে নয় নম্বরে আছে ইস্ট বেঙ্গল। তাই ইস্ট বেঙ্গলের জন্য চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন শেষই বলা যায় এবং নর্থ ইস্ট ইউনাইটেডের সামনে এখনও চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ রয়েছে। তারা যদি ধারাবাহিকভাবে দুই থেকে তিনটি ম্যাচ জিততে পারে, পয়েন্ট টেবিলের শীর্ষস্থান তারা ধরতে পারবে, এমনটা বলাই যায়। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বিশ্বের সকল আপডেট এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। এই কিছুদিন যাবত আপনাদের ভিডিও দিতে পারিনি, এখন প্রতিনিয়ত পাবেন।